ভোরে উঠে শরীরচর্চার প্রয়োজন নেই, ডায়েটও করতে হবে না, কিন্তু ঝরঝর করে ওজন কমবে সেটা আবার কিভাবে সম্ভব? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে অনেকেরই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ব্যায়াম করার ইচ্ছা হয় না, আবার ডায়েট মেনে মাপঝোপ করে খাওয়া দাওয়াও অনেকেরই ভালো লাগে না, কারণ এতে কিন্তু অনেকেই তিতবিরক্ত হয়ে যায়। কিন্তু আবার শরীরচর্চা ডায়েট ছাড়া ওজন কমানো কি সম্ভব, সেটাতেও কিন্তু মানুষ চিন্তিত। হ্যাঁ, ডায়েট বা শরীরচর্চা ছাড়াও কিন্তু ওজন কমানো সম্ভব এবং ক্যালোরি মেপেও তোমাদের খেতে হবে না। কি করে চলো জেনে নিই। ওয়াশিংটনের এক বিখ্যাত ফিটনেস প্রশিক্ষক প্রায় তার Instagram প্রোফাইলে ওজন কমানো নিয়ে নানা পরামর্শ দিয়ে থাকেন। বিশেষ করে মহিলাদের পেটের চর্বি কমানোর জন্য তিনি নানা রকম টিপস দেন। তিনি জানিয়েছেন, নিয়মিত শরীরচর্চা করার সময় যারা পাচ্ছেন না অথবা ডায়েট করে একঘেয়েমি এসে গিয়েছে, তারা কিছু সহজ টোটকা মেনে চলতে পারেন। এতে ওজনও কমবে এবং ভুলভাল খাওয়ার অভ্যাসও চলে যাবে। এবার আসা যাক ডায়েট আর ব্যায়াম ছাড়া ওজন কমবে কি করে। প্রথমেই যার কথা বলবো সেটা হলো বরফ জল। আমরা তো সকলেই জানি প্রায় যে সকালে ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ গরম জলে লেবুর রস আর মধু মিশিয়ে খেলে ওজন কমে। কিন্তু তোমরা যদি দিনের মধ্যে কয়েকবার যখনই তোমরা জল খাবে, কারণ এখন গরমে কিন্তু আমরা অনেকেই ঠান্ডা জল খেয়ে থাকি, কিন্তু ঠান্ডা জল না খেয়ে নর্মাল ওয়াটারে তোমরা যদি একটা বা দুটো বরফের কিউব তাতে মিশিয়ে খেতে পারো, তাহলে কিন্তু পেটের প্রদাহ যেমন নাশ হবে, অম্বলের সমস্যা দূর হবে, তার পাশাপাশি কিন্তু ওজনও কমবে। তবে যাদের সাইনাসের সমস্যা আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই বরফ জল খাবে। এখন তো প্রায় সব ফ্ল্যাটেই লিফট আছে, তার পাশাপাশি অফিসেও লিফট থাকে। তোমরা যদি লিফট ব্যবহার না করে সিঁড়ি ভাঙো, এতে কি হবে, কার্ডিওর মতো ব্যায়াম যেমন হয়ে যাবে, তার পাশাপাশি ওজনও থাকবে নিয়ন্ত্রণে। এবার যেটা বলবো সেটা শুনলে কিন্তু তোমরা অনেকেই অবাক হয়ে যাবে। যখনই ফোন আসবে তখন কিন্তু তোমরা দাঁড়িয়ে কথা বলবে বা একটু ঘোরাঘুরি করে কথা বলবে। দিনের মধ্যে অনেকবারই কিন্তু আমাদের ফোন আসে, অনেকেই বসে বসে আমরা কথা বলে থাকি, কিন্তু বসে কথা না বললে দাঁড়িয়ে বা একটু ঘুরে ঘুরে কথা বলা উচিত। এছাড়া একটানা বসে থাকলে কিন্তু বলা হয় সেটা হচ্ছে ধূমপানের থেকেও ক্ষতিকর, আর একটানা বসে থাকলে কিন্তু দ্রুত মেদ জমে শরীরে।
এবার যার কথা বলবো সেটা হলো চুইংগাম। দুটো মিলের মাঝখানে যদি তোমরা একটু চুইংগাম চিবাও তাহলে কিন্তু বারে বারে খাওয়ার ইচ্ছা বা প্রবণতা অনেকটাই কমে যাবে। এছাড়া মিষ্টি খাবার খাওয়ার ইচ্ছাও কমে যাবে। খেয়াল রাখতে হবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের সুগার ফ্রি চুইংগামই কিনতে হবে। এবার হচ্ছে তোমরা যখনই চা কফি খাবে সেটা অবশ্যই দুধ আর চিনি ছাড়া খাবে এবং তাতে যদি 1.5 গ্রামের মতো বা 1 চা চামচ একটু দারচিনির গুঁড়ো মিশিয়ে খাও তাহলে কিন্তু তোমাদের হজম শক্তি যেমন বাড়বে তেমনি ওজনও কমবে। এক্ষেত্রে গবেষকরা বলছেন যে 1 কাপ কফিতে যদি তোমরা একটু দারচিনি গুঁড়ো মিশিয়ে খেতে পারো তাহলে কিন্তু কোমরের পরিধিও কমবে। অনেক সময় আমরা কি করি, পছন্দের খাবার বেশি খেয়ে ফেলি, সেটা যাতে না হয় তোমাদের এবার থেকে খাওয়ার অভ্যাস করতে হবে ছোট প্লেটে। ছোট প্লেটে তোমরা যা খাও তার অর্ধেক খাবার নিতে হবে এবং সেই খাবার একটু সময় ধরে চিবিয়ে খেতে হবে। এতে কি হবে, অতিরিক্ত ক্যালোরি শরীরে ঢুকবে না। তাহলে যদি এই টিপসগুলি তোমরা অক্ষরে অক্ষরে পালন করো তাহলে কিন্তু ডায়েট আর শরীরচর্চা ছাড়াও তোমরা ওজন কমিয়ে ফেলতে পারবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।